বাটা মাছের রসা দেখাবো। দেখো বাটা মাছ সাইজগুলো এক একটা কত বড় বড় বাটা মাছ, অনেক বড় বড়, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন বাটা মাছটাকে মেখে নেব। একটু হলুদ দেবো,
কলমি শাক শুকনো শুকনো করে করবে।
বাটা মাছটাকে ভেজে নিব। এই দেখো 1 চামচ সর্ষে, কালো সর্ষে, 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ পোস্ত। যেহেতু আমার কাছে আদা বাটা ছিল তার জন্য আমি আদা বাটাটাই দিয়ে দিচ্ছি 1 চামচ। এই মশলার মধ্যেই দিয়ে দিচ্ছি সর্ষে পোস্তর মধ্যে। হাফ চামচ রসুন বাটা, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটুখানি লবণ দেওয়া হলো। এখন মশলাটাকে পেস্ট করে নেব। কড়াইয়ের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিব। ওই তেলের মধ্যেই আমি কালো জলটা দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু ভেজে নিব। করছিলাম এই মশলাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো দেবো কালারটার জন্য। 1 চামচ হলুদ দেবো। হালকা ঢেকে দেবো, মশলাটা তেল বেরোবে, তখন মাছটাকে ছাড়বো।
তেল বেরিয়ে গেছে, এখন মাছটাকে দিয়ে দিব। আচ্ছা বন্ধুরা, তেল বেরিয়ে গেছে, সামান্য একটু এখন আমি জল দেবো, অল্প। মাছটা হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, এখন আমি একটু ধনে পাতা দেবো। মাছটা হয়ে গেছে বন্ধুরা, রসা দেখেন, বাটা মাছের রসা হয়ে গেছে বন্ধুরা। অবশ্যই এরকম করে করে ঘরে খেয়ে কমেন্ট করে জানাবে। দেখে নাও, তোমরা তো ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখেছো যে কীভাবে করেছি, করে খেয়ে কমেন্ট করে জানাও আর ভালোবাসা দিও।